আসসালামু আলাইকুম, welcome back A R media one YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, সাথে আছি আমি M A Raja. A R media one YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলবেনিয়া নিয়ে। বর্তমান সময়ে আলবেনিয়া কিভাবে যাওয়া এবং সেখান থেকে কোথায় কোথায় যাওয়ার সুযোগ রয়েছে কিংবা সেখানে কাজের সুযোগ রয়েছে কিনা, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তাই আমার পুরো ভিডিওটি না টানিয়ে অবশ্যই দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। এবং একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইকই উৎসাহ দেয় আমাদেরকে নতুন তথ্যগুলো উপস্থাপন করতে। এবং আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, চলে যাই আমরা মূল আলোচনায়। আলবেনিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব ইউরোপের বলাকান বলাকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র, যার রাজধানীর নাম হচ্ছে তিরানা এবং তার সরকারি ভাষা যেটি সেটি হচ্ছে আলবেনীয় ভাষা। এই আলবেনিয়া পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে তার মধ্যে রয়েছে ইতালি, গ্রিস, ক্রোয়েশিয়া, এই দেশগুলো রয়েছে তার পাশাপাশি। তো বর্তমান সময়ে কিন্তু অনেকেই আলবেনিয়া যাচ্ছেন কিংবা যাবার প্রস্তুতি নিচ্ছেন। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু বাংলাদেশে অনেক প্রতারক চক্র কিন্তু মাথাছাড়া দিয়ে উঠেছে। অনেককে অনেক ধরনের প্ররোচনা দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে অনেকেই অনেককেই বিপদে ফেলাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যারা আলবেনিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক মানুষের মাধ্যমে ভিসা করিয়ে যাবেন। আলবেনিয়া workpermit বর্তমানে দিচ্ছে, যা বাংলাদেশ থেকেই ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে এবং আপনাকে এমবাসি ফেস করতে হয় না। আপনার যে এজেন্সি বা এজেন্টের মাধ্যমে করবেন তারাই কিন্তু এই ওয়ার্ক পারমিটগুলো জমা দিয়ে করাচ্ছে। পাশাপাশি বিজনেস workpermit হচ্ছে, টিআরসি অর্থাৎ রেসিডেন্ট পারমিট যেটা, সেটাও হচ্ছে। তো আপনারা যারা যাবেন ওয়ার্ক পারমিট নিয়ে, সেখানে বিভিন্ন ধরনের কাজের workpermit আসে। তো বিশেষ করে সেখানে কিন্তু কৃষি কাজের উপর ওয়ার্ক পারমিটগুলো বেশি মিলে। পাশাপাশি রয়েছে ফ্যাক্টরির কাজের ভিসা, এছাড়া আরও অন্যান্য কাজের ভিসা তো রয়েছেই। তো সেক্ষেত্রে আপনারা যারা যাবেন, ভিসা হবার পর আপনারা সেটাকে যাচাই বাছাই করে মেন পাওয়ার করে অবশ্যই যাবেন। পাশাপাশি যারা বিজনেস পারমিট নিয়ে যেতে চান, তাদের বিজনেস পারমিট করতে যা যা প্রয়োজন তা অবশ্যই সংগ্রহ করে তারপর আপনারা যাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে মূলত আলবেনিয়া বর্তমান সময়ে আমরা যতটুকু জানতে পারছি বা দেখতে পাচ্ছি যে অনেকেই আবার বডি কন্ট্যাক্টের মাধ্যমে যাচ্ছেন, সেটা কিন্তু আসলে অত্যন্ত ভালো জিনিস না বডি কন্ট্যাক্ট বডি কন্ট্যাক্টের মাধ্যমে যাওয়া। সেক্ষেত্রে আপনি অনেক সময় বিপদের সম্মুখীন হতে পারেন। পাশাপাশি বডি কন্ট্যাক্টের মাধ্যমে যাওয়ার কারণে আপনাকে এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠাতে পারে। তো যার কারণে আপনি যখন যাবেন ওয়ার্ক পারমিট করে, এরপর ওয়ার্ক পারমিট নিয়ে পাশাপাশি আপনি আপনার এই মেন পাওয়ার করে মেন পাওয়ার নিয়েই কিন্তু বাংলাদেশ থেকে যাবেন। আর চেষ্টা করবেন সেখানে গিয়ে অল্প কিছুদিন হলেও কাজ করার, কারণ অনেকেই আলবেনিয়া যাচ্ছেন কিন্তু গ্রিসে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আলবেনিয়া থেকে গ্রিস যাওয়া রাস্তাটা অতি সহজ। আর আলবেনিয়া যেহেতু ইউরোপের একটি দেশ, ইউরোপ ইউনিয়নভুক্ত একটি দেশ, সেক্ষেত্রে গ্রিস তার পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে কিংবা ইতালি তার পার্শ্ববর্তী বা ক্রোয়েশিয়া তার পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে এসব দেশে যাওয়ার জন্য মানুষ খুবই উৎসাহ দিচ্ছে বা যারা এজেন্ট বা এজেন্সি কাজ করছে অনেকেই কিন্তু সেই পথটাই অনেককে অনুসরণ করিয়ে দিচ্ছে। আর সেদিকেই কিন্তু মানুষ আগ্রহ নিয়ে আসলে মূলত আলবেনিয়া থাকার উদ্দেশ্য নয়, মূলত ইতালি, গ্রিস বা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, যেতে হলে আপনাকে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনি মেনে পাশাপাশি খুব সতর্কতার সহিত আপনাকে সেখান থেকে পাড়ি দিতে হবে। তবে সাধারণত সেখান থেকে আলবেনিয়া থেকে আপনি হুট করে গিয়েই কিন্তু কোনো ধরনের ভিসা বা কোনো ধরনের ভিজিট নিয়ে আপনি যেতে পারবেন না। আপনাকে বাই রুট অবলম্বন করতে হবে, অর্থাৎ অবৈধ পথ অবলম্বন করতে হবে। হয়তো আপনি গাড়ি কিংবা পায়ে হেঁটে পাহাড়ের দিকে, পাহাড়ে উঠে পাহাড় পাড়ি দিয়ে এভাবে আপনাকে যেতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সহিত যারা ইতালি বা গ্রিস বা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন, আলবেনিয়া থেকে ক্রোয়েশিয়া তো ঢোকার কোনো সুযোগই নেই, তবে গ্রিস যতটুকু ঢোকার সুযোগ আছে আমি জানি, তো সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সহিত আপনারা যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আলবেনিয়া নিয়ে আজকের আমার আয়োজন। আমি আলবেনিয়া নিয়ে আরও অনেক কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করব, করে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেকে জানতে চেয়েছেন যে আলবেনিয়া ভিসা প্রসেসিংয়ের সময় কতটুকু লাগে। সেটা যদি সঠিক নিয়ম অনুযায়ী করা হয় তাহলে ধরেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার আলবেনিয়া work permit চলে আসবে এবং প্রসেসিং সহ আপনার সব পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার ভিসা কমপ্লিট হয়ে যাবে। এবং অবশ্যই যদি আপনি মেন পাওয়ার করে যান তাহলে আপনি ঢাকা থেকে ফ্লাই করতে পারবেন, আপনাকে অন্য কোথাও থেকে ফ্লাই করার প্রয়োজন পড়বে না। তো এগুলো মাথায় নিয়ে আপনি যেখান থেকেই দেন না কেন বা যেখানেই যান না কেন সঠিক মানুষের দ্বারা সঠিকভাবে তথ্য নিয়ে অবশ্যই যাবেন, সেই প্রত্যাশা করি। এবং সবার বিদেশ যাত্রা শুভ হোক এবং যারা যাওয়ার ইচ্ছুক হয়েছেন তাদের স্বপ্ন আল্লাহ পূরণ করুক, সেই প্রত্যাশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আবারও বলছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।